হ্যালো বন্ধুরা, welcome back to our channel Tagari Tagari. তো আমি আজ গিয়েছিলাম জল ঢালতে, তো তোমাদের সঙ্গে তাই ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো বন্ধুরা, আমি জল ঢালতে গিয়েছিলাম। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি নদীতে জল ডোবাতে। তো নদীতে জল ডোবানোর পরে তারপরে শিব মন্দিরকে নিয়ে যাওয়া হবে হেঁটে হেঁটে জলটা। তো বন্ধুরা, আমরা এত লেট করে ঘর থেকে বেরিয়েছি, তো কত লোক দেখো চলে আসছে জল নিয়ে। আমি জল ঢালতে গিয়েছিলাম লাস্টের সোমবারে। তো তোমরা বন্ধুরা জানাও কে প্রত্যেকটা সোমবারে জল ঢেলেছো, উপোস করেছো। তো বন্ধুরা, আমরা যবে জল ঢালতে গিয়েছিলাম এতটা পরিমাণে রোদ দিচ্ছিল, তো হেঁটে আসতে অনেকটাই আমাদের কষ্ট হয়েছিল, আর কি বলবো। তাও বাবা আমাদের সঙ্গে ছিল, তাই কিছু কষ্ট বলে মনে হয়নি, রোদ দিল এতটা। বন্ধুরা, সবাই কিন্তু কমেন্টে হর হর মহাদেব লিখে যাবে। তো বন্ধুরা, এবারে আমি টোটো থেকে নামবো, তো তারপরে নদীতে জল ডুবিয়ে নিয়ে দিয়ে শিবের মাথায় ঢালবো। তো আমি সেই জায়গাতে পৌঁছে গেছি যেখান থেকে জল ডুবিয়ে নিয়ে যাওয়া হবে। তো চলো বন্ধুরা, নদীতে যাওয়া যাক। তো ফাইনালি আমি নদীতে চলে এসেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো নদীতে এতটা পরিমাণ কাদা হয়েছে, তো নামাই যাচ্ছে না। তো তোমরা কে কোথায় জল ঢালতে গিয়েছিলে কমেন্টে জানাবে কিন্তু সবাই। তো এত কাদার মধ্যে দিয়ে পড়তে পড়তে পড়ে যেয়ে উঠে তো তারপরে জল ডুবিয়ে নিয়ে অবশেষে এখন বাবার মাথায় ঢালতে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমার জল ডোবানো হয়ে গেছে। তো তারপরে বাঘ কাঁধে নিয়ে বাবার মন্দিরে জল ঢালতে চললাম। সবাই বলো হর হর মহাদেব। তো একবার জল ডুবিয়ে নিয়ে যে এখানে ঢাললাম, তো এবারে আমাদের ওখানে মন্দিরের জন্য জল ডুবিয়ে নিয়ে যাওয়া হবে। তো এখানে প্রথমে একটা কালী মন্দির ছিল, তো কালী মন্দিরের ওখানটাতে সবাই জল ঢালছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটা। তো তারপরে ও কালী মন্দিরটাতে জল ঢাললাম। তো তারপরে আরও দুটো মন্দির ছিল সাইডে, ওই সাইডে আরও দুটো মন্দিরে জল ঢেলে দিয়ে তারপরে গেছি। তো ওখানে জল ঢালা কমপ্লিট করে আরও নদীতে যেয়ে জল ডুবিয়ে নিয়ে যেয়ে তারপরে এবারে আমাদের এখানে জল ঢালা হবে। তো এটা ছিল আমাদের এখানে শিবলিঙ্গ। তো যেহেতু আমার জল ডোবানো হয়ে গেছে, তো তারপরে আমি এবারে মন্দিরের কাছে সোজা হেঁটে হেঁটে চলে যাব। তো রাস্তাতে যেতে যেতে আমাদের এখানে অনেকে, তো চলো তোমাদের সঙ্গে ফুল ভিডিওটা শেয়ার করব। তো প্রায় 3 থেকে 4 কিলোমিটার হেঁটে তো ফাইনালি বাবার মন্দিরে পৌঁছালাম। তো প্রথমেই এসে মন্দিরে তিনবার ঘুরে নিলাম। তো তারপরে বাবার মাথায় জল ঢাললাম। তো তারপরে এই ষাঁড়ে জল ঢাললাম। তো জল ঢালা আমার হয়ে গেছে। তো তারপরে শরবত, বিস্কুট, মিষ্টি আরে কিছু খেয়ে নিলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. Thanks for watching, guys.